আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা তালিলের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম, ওই ধারাবাহিকতায় আজকে আমরা তালিল নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা হবে আজওয়াফকে কাওয়ায়েদ, অর্থাৎ আমরা আজওয়াফের কায়দাগুলো নিয়ে আলোচনা করব। এর আগে আমরা মেসালের কায়দাগুলো আলোচনা করলাম, তো মেসাল শেষে আমরা আজওয়াফে চলে আসছি। আজওয়াফের আমরা কিছু কায়দা দেখব। প্রত্যেকটা কায়দা অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। মোট 13টা কায়দা আমরা নিসাব সরফ থেকে দেখতেছি। 13টা হলো এগুলা অনেক, এগুলো কয়েকটা একটু বড় বড় বিদায় এগুলো একটু লম্বা হয়েছে। দেখি আমরা আজকে কতটুকু যেতে পারি। এবং একটা বিষয় মনে রাখবেন, এখানে আমরা যে তালিলের ক্লাসগুলো দিচ্ছি এগুলো একটা ধারাবাহিকতা আছে। এগুলো আমরা একদম ধারাবাহিকভাবে শুরু থেকে দিয়ে আসতেছি। আমরা মাহমুজের আলোচনা করলাম, মাহমুজের কায়দাগুলো দিলাম, মোদাআফের কায়দাগুলো দিলাম, মোতাফারের কাওয়ানিন বলে একটা শিরোনাম দিয়ে কায়দা দিলাম। হ্যাঁ, এভাবে আমরা দিতে দিতে মেসালেরগুলো দিলাম। এখন আসছে আজওয়াফেরগুলো। তো আজওয়াফগুলো শেষ হলে আমরা যাব নাকেসে। হ্যাঁ, এভাবে আমাদের প্রত্যেকটা তালিলের ক্লাসগুলো ধারাবাহিক আছে। আপনারা যারা আজকে নতুন দেখতেছেন অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবেন, ধারাবাহিক করবেন আশা রাখবো। আর আমাদের প্লে লিস্টে এগুলো সাজানো আছে, একসাথে সব পেয়ে যাবেন। যারা চান শুরু থেকে করবেন অবশ্যই শুরু থেকে করতে পারবেন, এবং শুরু থেকে করলে আলাদা একটা মজা পাবেন, যেটার মধ্যে যেটা আসলে আপনি তালিল নিয়ে একটা সুন্দর একটা আইডিয়া পাবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে আজওয়াফের কায়দা নিয়ে আলোচনা করব। আজওয়াফের প্রথম নম্বর কায়দা দেখেন, কায়দা 1, अगर मुफ्तुहा के बाद वाव या या, वाव অথবা ইয়া मुतहर्रकत आ जाए तो ऐसे चुन शराइत के साथ अलिफ से बदलना वाजिब है। বলা হচ্ছে ওয়াও অথবা ইয়া যদি মুতাহারকত হয়, হরকত বিশিষ্ট হয়, হ্যাঁ, তো এসে চুন শরায়ত এবং কিছু নির্দিষ্ট শরায়তের ভিত্তিতে তার মাকবলে মুফতু হলে, মুফতুর পরে যদি ওয়াও অথবা ইয়া হরকত বিশিষ্ট হয়, আগর মুফতুকে বাদ, অর্থাৎ মুফতু বা জবরের পরে যদি ওয়াও অথবা ইয়া যদি হরকত বিশিষ্ট হয়, তখন ওই ওয়াও ইয়াকে আলিফ করে দিতে হয় কিছু শর্তের ভিত্তিতে। এই যে দেখেন কওয়ালা, এখানে ওয়াওটা মুফতুর পরে হয়েছে না, অর্থাৎ ওয়ার মা কবল হচ্ছে কফ, কফের মধ্যে আসলে মুফতু বা জবর, জবরের পরে মুফতুর পরে ওয়া আসছে এবং what a হরকত বিশিষ্ট, এটাকে আলিফ করে দিতে হবে, কওয়ালা হয়ে যাবে। অনুরূপভাবে বায়া থেকে বা, বায়া দেখেন বার মধ্যে মুফতুহা বা জবর, তো মুফতুহার পরে যখন ওয়াও অথবা ইয়া হরকত বিশিষ্ট হবে, ওই ওয়াও ইয়াকে আলিফ দ্বারা বদল করতে হবে। এই জন্য বায়াকে বা, বায়াকে বা, হ্যাঁ, তো ইয়াকে আলিফ করে দিলাম। ওখানে কবলার মধ্যে ওয়াকে আলিফ করলাম, আর এখানে বায়ার মধ্যে ইয়াকে আলিফ করলাম। তো মোট কথা হচ্ছে মফতুর পরে বা জবরের পরে যদি ওয়াও অথবা ইয়া, ওয়াও অথবা ইয়া যদি হরকত বিশিষ্ট হয়, উক্ত ওয়াও অথবা ইয়াকে আলিফ দ্বারা বদল করা ওয়াজিব। এটা আমরা বুঝছি। এবার দেখেন এই কায়দাটা চলার তখনই চলবে যখন আমরা 10টা শর্ত পাবো। এই 10টা শর্ত এখানে উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটা শর্ত খেয়াল রাখবেন। এই শর্তগুলো পাওয়া গেলেই এই কায়দাটা আপনার কাজ দিবে বা এই কায়দাটা প্রয়োগ হবে। এই 10টা শর্তগুলো কি? সারায়াত ইয়ে শর্তগুলো এগুলো যে 1 নম্বর, ওয়াও ইয়া কা মা কবল হরফে মফতু উস কলমা মে হো, যে ওয়া এবং ইয়ার শুরুতে বা মা কবলে যে মফতু হবে, জবর হবে, এই জবরটা একই কলমার মধ্যে হতে হবে। ভিন্ন কলমার মধ্যে হলে ওয়াও ইয়াকে আলিফ দ্বারা বদলানোর কায়দাটা হবে না। যেমন সায়াকুলু, এর মধ্যে দেখেন ইয়া হরকত বিশিষ্ট না, তার মা কবল মফতু আছে, অর্থাৎ সিনে জবর। তো মফতুর পরে ইয়া পতিত হয়েছে। এখন কায়দা অনুযায়ী ইয়াকে আলিফ দ্বারা বদল করা ওয়াজিব। যেহেতু মফতু বা জবরের পরে যদি ওয়া অথবা ইয়া থাকে, এটাকে আলিফ দ্বারা বদল করা ওয়াজিব। এখানে ইয়াকে আলিফ দ্বারা বদল করা ওয়াজিব না, কিন্তু হবে না। কারণ কি? কারণ হচ্ছে এখানে সিন একটা শব্দ, ইয়াকুল একটা শব্দ, এখানে দুইটা শব্দ সমন্বয় হয়েছে সায়াকুলু। সুতরাং আমরা বললাম এই যে কলা বা বা, কলা বা বা 1 নম্বর কায়দাটা তখনই পতিত হবে যখন কিছু শর্ত পাব। শর্তগুলোর মধ্যে 1 নম্বর শর্ত হচ্ছে যে ওয়াও ইয়া হরকত বিশিষ্ট হলে তার মা কবল যদি মফতু বা জবর থাকে, উক্ত ওয়া ইয়াকে আলিফ দ্বারা বদল তখনই করব যখন এই ওয়াও ইয়ার মা কবল যে মফতু হবে, মফতুটা একই শব্দের মধ্যে হলে, একই শব্দে, যেমন কলা কওয়ালা, এখানে ওয়ার আগে যে কফে জবর, এই জবরটা একই শব্দে, মানে কওয়ালা একটা শব্দে, কিন্তু সায়াকুল এখানে দেখেন সিন একটা শব্দ যেটা ও চিরেই অর্থ দেয়, ইয়াকুলু মুজারসিগা, তাহলে ইয়াকুল একটা শব্দ, সিন একটা শব্দ, দুইটা শব্দ সমন্বয় হয়েছে সায়াকুলু। এখানে এই সায়াক মধ্যে ইয়াটা হরকত বিশিষ্ট, তার মাকল মুফত আছে, তারপর আলিফ দ্বারা বদল হবে না, যেহেতু এটা শব্দ একই, সরি শব্দ ভিন্ন, সিন একটা শব্দ, ইয়াকুল একটা শব্দ। তো আমরা বললাম একই শব্দের মধ্যে হতে হবে। প্রথম শর্ত কি? একই শব্দের মধ্যে হতে হবে। এবার 2 নম্বর আসেন, এই যে এগুলো আমি বললাম যেগুলো, এগুলো হচ্ছে ইয়াকুলু ইয়া, ইয়াকুলু মে ইয়া या को अलिफ से नहीं बदलेंगे। এখানে সায়াকুলুর মধ্যে ইয়াটা আলিফ দ্বারা বদলানো করা হয় নাই, হবে না। কিউ? কারণ হচ্ছে উস মা কবল মুফতু, তার মা কবল যে মুফতু অর্থাৎ সিনে যে জবর, উস কলমা মে নিহি, এটা ওই কলমার মধ্যে না, ভিন্ন শব্দের মধ্যে, ভিন্ন কলমার মধ্যে। আমরা বললাম একই কলমার মধ্যে হতে হবে। এবার আসেন 2 নম্বর, ও দুনু ওয়াও ইয়া ইয়া, মানে দুনু, দুনু মানে ওয়াও অথবা ইয়া, ফা কলমা মে না হো। এই যে এই কায়দাটা তখন হবে যখন ওয়াও ইয়াটা ফা কলমার মধ্যে হবে না। ফা কলমার মধ্যে হলে এই ওয়াও ইয়াকে আলিফ দ্বারা বদলানো যাবে না, অর্থাৎ এই যে 1 নম্বর কায়দাটা তখন চলবে না। এই 1 নম্বর কায়দা তখন হবে যখন আজওয়াবাল নাকেস হবে, ফা কালিমার মধ্যে হতে পারবে না। অর্থাৎ এই যে ওয়াও ইয়া যে হরকত বিশিষ্ট তার মাকাবল মুফত হলে ওয়াও ইয়াকে আলিফ দ্বারা বদলাতে হয়, এই কায়দাটা তখনই হবে যখন ওয়াও ইয়াটা ফা কালের মধ্যে হবে না, বরং অন্য অন্য কালিমাতে হবে, আইন বা লাম কালিমাতে হবে। যেমন ফা কালিমাতে আমরা উদাহরণ দিই তাওয়াল্লা তায়াসসার, এখানে তাওয়াল্লা ওয়াওকে আলিফ দ্বারা বদলানো যাবে না, তায়াসসার ইয়াকেও আলিফ দ্বারা বদলানো যাবে না, কারণ হচ্ছে ওয়াও তাওয়াল্লার মধ্যে ওয়াও যেটা, এই ওয়াটা হচ্ছে ফা কালিমা, তায়াসসারার মধ্যে ইয়াটা হচ্ছে ফা কালিমা। তো ওয়া ইয়াগুলো আমরা বললাম ফা কালিমাতে হতে পারবে না, এখানে ফা কালিমাতে হয়েছে, সুতরাং কায়দাটা চলবে না। 3 নম্বর হচ্ছে উন দুনু কে বাদ ইয়া এ মুসাদ্দাদ ইয়া নুনে তাকিদ না হোক। এই যে ওয়াও ইয়া এগুলার পরে, ওয়াও ইয়া এগুলার পরে ইয়া এ মুসাদ্দাদ অথবা নুনে তাকিদ না হোক, তাসদিদযুক্ত ইয়া হবে না, নুনে তাকিদ হবে না। এই যে কায়দাটা প্রয়োগ হওয়ার জন্য 1 নম্বর কায়দাটা প্রয়োগ তখনই হবে যখন দুনু উন দুনুকে বাদ, ওই দুনুটার পরে মানে ওয়াও ইয়া আর কি, এগুলার পরে যখন ইয়া মুসাদ্দাদ নুনে তাকিদ হবে না, তখন এই কায়দা হবে, হলে হবে না। যেমন রদউইয়ুন, রদবিয়ুন আর কি, যেটা আমরা রজবি বলি, রদবিয়ুনের মধ্যে ওয়াকে আলিফ দ্বারা বদলানো যাবে না, অথচ what a হরফ তার মা কবল মফতু আছে, এখানে আলিফ হওয়ার কথা হবে না কেন? কারণ ওয়ার পরে ইয়া মুসাদ্দা আছে, তাসদিদযুক্ত ইয়া আছে। তা আমরা বললাম তাসদিদযুক্ত ইয়াটা হতে পারবে না, ইয়া ইয়ে মুসাদ্দাদ হতে পারবে না, এখানে ইয়া মুসাদ্দাদ হয়েছে। অথবা নুনে তাকিদ হতে পারবে না। নুনে তাকিদ উদাহরণ দেখেন ইখশায়ান্না, ইখশায়ান্নার মধ্যে ইয়ার মধ্যে যে হরকত, এটা নুনের মধ্যে তাসদিদ, মানে তাসদিদ আলা নুন, নুনে যেটাকে আমরা নুনে সকিলা বলি, নুনে সকিলা বা খফিফা যেটাই হোক, এখানে সকিলার উদাহরণ দিয়েছি, খফিফাটা দেয় নাই, সকিলা হোক খফিফা হোক, নুনে তাকিদ আসলে পরে ওই যে ওয়াও ইয়াকে আর আলিফ দ্বারা বদলানো যাবে না।
4 নম্বর আসেন, এ দোনো, এই দোনোটা অর্থাৎ ওয়াও ইয়া আল্লাহ শব্দগুলো, এই দোনো শব্দ ফাআলানুন ফাআলা ফাআলাতুন। হ্যাঁ, আবার বলতেছি ফাআলানুন ফাআলা ফাআলাতুনকে ওজন পর আনে আনে ওয়ালা কলমা মে না হো। এই যে ওয়াও ইয়াকে যে আলিফ করবো বলতেছি, এই কায়দাটা ওই শব্দগুলোর মধ্যে হবে না যে শব্দগুলা ফাআলানুন ফাআলা ফাআলাতুন, এই তিনটা যে কোনো একটা ওজন আসবে। হ্যাঁ, তাহলে ওজনগুলো আমাদের মনে রাখতে হবে। এগুলো কি? ফাআলানুন, হ্যাঁ, ফাআলা ফাআলাতুন। যেমন হাইওয়ানুন, এটা ফাআলানুন ওজনে, হাইদা এটা ফাআলা ওজনে, তারপরে ফাআলাতুন হাউকাতুন। তার মানে এই যে ফাআলানুন ফাআলা ফাআলাতুন, এই তিনটা শব্দের ওজনে হাইওয়ানুন হাইদা হাউকাতুন এই শব্দগুলো আসছে। সুতরাং এই শব্দগুলোর মধ্যে এই যে এক নম্বর কাজ, এটা আমরা পড়ে আসছি ওয়া ইয়াকে তার মাকল মুক্ত হলে হরকত আলিফ বানাই দিতে হয়, এখানে হবে না, ওই কায়দা চলবে না। কারণ হচ্ছে এগুলো ফাআলান ফাআলা ফাআলাতুন ওজনে হয়েছে। তো আমরা বললাম এই তিনটা ওজনে হতে পারবে না, তখন এই কায়দা চলবে, হলে এই কায়দা চলবে না। এখানে এই ওজনগুলোতে হয়েছে হাইওয়ানুন, এখানে ওয়াওকে আর আলিফ দ্বারা বদলানো যাবে না। হাইদা হাউকাতুন, এখানে ওয়াও ইয়াকে আলিফ দ্বারা বদলানো যাবে না, অর্থাৎ এই কায়দাটা প্রয়োগ হবে না। 5 নম্বর শর্ত, वो दोनों ऐसे कलमा में ना हो जो जिसमें रंग या आयब का माना पाया जाए। এই যে ওয়াও ইয়া যে আলিফ হয়ে যাবে, এই কায়দাটা এই ওয়াও ইয়া যুক্ত যে শব্দটা আলিফ হবে, ওই শব্দটা যদি একটা রঙের অর্থ দেয় অথবা আয়েব দোষের অর্থ দেয়, তখন কিন্তু এই কায়দা চলবে না। যেমন আউইর, আউইর মানে অন্ধ বা এক চোখ বিশিষ্ট, যার চোখ একটা আছে আর একটা নাই। তো আউইর এটা একটা আয়েব না, দোষ। তো আয়েব এখন এই শব্দের মধ্যে আউইরার মধ্যে ওয়াওকে আলিফ দ্বারা বদলানো যাবে না, অথচ ওয়ার চাহিদা এখানে চাহিদা কি, ওয়াও যেহেতু হরফ বিশিষ্ট তার মা কবলে জবর মফতুহা, এখন ওয়াকে আলিফ দ্বারা বদল করা জায়েজ, এখানে ওয়াজিব, এখানে কিন্তু করব না, কারণ আউইরা শব্দটা এমন শব্দ যার অর্থ হচ্ছে একটা আয়েব বা ত্রুটির অর্থ দিচ্ছে। তো আয়েব বা রঙের অর্থ দিলে তখন এই কায়দা চলে না। রঙের উদাহরণ দেয় নাই এখানে, আমরা রঙের উদাহরণ না দিলেও আমরা এরকম ধরে নিব। যেমন বায়াদুন, বায়াদুন যেটা আমি বললাম বায়াদুন, বায়া এর মধ্যে ইয়াটা আলিফ হবে না, বায়াদুন তো সাদা, তো সাদা এটা একটা রঙের নাম, রঙের নাম হলে অথবা আয়েব হলে তখন এই কায়দাটা চলে না। শব্দের অর্থের মধ্যে যদি রঙের অর্থ আসে, আয়েবের অর্থ আসে, তখন এই কায়দা চলবে না। 6 নম্বর, उन दोनों के बाद तस्निया या जमा मुअन्नस सालिम का अलिफ ना हो।
ওই দুটোটার পরে অর্থাৎ ওয়া আলিফ, ওয়া এবং ইয়ার পরে তাসনিয়া এবং জামা মুয়ান্নাস সালেমের আলিফ না হওয়া, তাসনিয়ার আলিফ অথবা জামা মুয়ান্নাস সালেমের আলিফ হতে পারবে না, হলে কিন্তু এই কায়দা চলবে না। যেমন আসওয়ানে, এখানে আসওয়া এর মধ্যে দেখেন তো আসওয়ার মধ্যে what a আলিফ হবে না, কারণ কি? কারণ হচ্ছে এই যে আসওয়া বলতে এই যে ওয়াও যেটা, ওয়ার পরে এটা আলিফ আছে, ওয়ানে এটা তাসনিয়া, তাসনিয়ার আলিফ। তো তাসনিয়ার আলিফ থাকলে ওয়ার পরে ইয়ার পরে এই শব্দগুলোর আলিফ দ্বারা পরিবর্তন হবে না। যেমন রমায়া, আসওয়ান এটা ইসিমের উদাহরণ, রমায়া ফেলের উদাহরণ দিয়েছে, এটাও তাসনিয়া। রমায়া ইয়ার পর যে আলিফ এটা তাসনিয়ার আলিফ, সুতরাং এটা পরিবর্তন হবে না, অর্থাৎ এখানে ইয়াটা পরিবর্তন হয়ে আলিফ হবে না কায়দা অনুযায়ী, কায়দা এখানে চলতেছে না আর কি। যেমন আর একটা উদাহরণ দিয়েছে আওয়াজ আসাওয়াতুন, যেটা হচ্ছে জামানা সালেমের উদাহরণ। জামানা সালেমের আলিফ বলেন, তাসনিয়ার আলিফ বলেন, এই তাসনিয়াটা ইসিম হোক ফেল হোক, এ ধরনের শব্দগুলো যেগুলো তাসনিয়ার আলিফ বা জামানা সালেমের আলিফ সাথে নিয়ে আসে, অর্থাৎ এগুলোর মধ্যে তাসনিয়ার আলিফ হলে ওয়াই ওয়া ইয়ার পরে যদি তাসনিয়ার আলিফ হয় বা জামানা সালেমের আলিফ হয় তখন ওয়া ইয়াগুলো আলিফ দ্বারা বদলায় না, ঠিক আছে। এবার আসেন 7 নম্বর। 7 নম্বর কি? উন দুনু কি হরকত আরজি না হোক, দুটোটার হরকত আরজি না হবে, আরজি হবে না। আরজি মানে যেগুলো হচ্ছে কোনো একটা কারণে হয়েছে, এটা আসলে হরকতটা আসল হরকত না, আসলের বিপরীত আর কি আরজ। যেমন লাউইস্তাংসর, লাউইস্তাংসর, এখানে what a হরকত বিশিষ্ট না, তার মাকবল লাম, লামের মধ্যে জবর আছে। এখন কায়দা চাচ্ছে ওয়াকে আলিফ বানাই দেওয়া, যেহেতু ওয়া হরকত বিশিষ্ট লাম মাকবল মফতু, এখন ওয়াকে আলিফ করা যাবে, কিন্তু what a আলিফ হবে না, কারণ হচ্ছে ওয়া নিচের যে হরকত জের, এই জেরটা হচ্ছে এটা মিলিয়ে পড়ার জন্য আসছে, ওই যে সাকিন ইজা হুরিকা হুরিকা বিল কাসরা, এটা মূলত লৌ ছিল, লৌ, এখানে লউই জেড দিয়েছে, এটা মিলিয়ে পড়ার জন্য দিয়েছে, সুতরাং এই জেডটা আসল জেড না, এটা আর জি। তো আর জি হরকত হওয়ায় what a আলিফ দ্বারা পরিবর্তন হবে না। আশা করি আমরা এটা বুঝছি। এবার আসুন 8 নম্বরে। 8 নম্বরে বলতেছে, এই যে 8 নম্বর, 8 নম্বরে বলতেছে উন মে সে কুই লফিফ কে আইন কলমা মে না হো, এই দুটোটার মধ্যে কোনো একটা লফিফের আইন কলমা হবে না, মানে ওয়াও আর কি, এগুলো লফিফে আইন কলমা হবে না। যেমন তাওয়া হায়া, এখানে তাওয়া লফিফের আইন, এটা লফিফের মফরুক মকরুন। আরেকটা দেখেন হাইয়া, এখানে হাইয়া হাইয়া, এখানে ইয়া ইয়া দুইটা একসাথে হয়েছে না, তো এটা লফিফ, লফিফে মাকরুন। তো লফিফের মধ্যে এই কালমাটা, এই কায়দাটা উনমে সে কুই লফিফে আইন কলমা মে না হো, এটা লফিফের আইন কলমা হতে পারবে না, কিন্তু এখানে লফিফের আইন কলমা হয়েছে। অর্থাৎ এই যে ইয়াটা হাইয়া, ইয়াটা হরফ বিশিষ্ট, তার মা কবল মফতু, ইয়াকে আলিফ দ্বারা বদল করা যাবে বা জায়েজ, কিন্তু এখানে ওয়াজিব, এখানে হবে না, কারণ এটা লফিফের আইন কলমা হয়েছে। 9 নম্বর, ये दोनों जिस कलमा में हो वो ऐसे कलमा का हम माना ना हो जिसमें तालील नहीं होती है, जैसे इजतावर ইতাওয়ার। এই যে ইজতাওয়ার ইতাওয়ার, এই দুইটা শব্দ এমন শব্দ যেগুলার অর্থগুলা এমন শব্দের সাথে মিলে যাচ্ছে যে শব্দটা তালিল হবে হয় না। আমি বিষয়টা আগে বলি যে ইজতাওয়ার, এই যে ইজতাওয়ার এই শব্দের অর্থ হচ্ছে তাজাওয়ারা, তাজাওয়ার, তাজাওয়ার। হ্যাঁ, এই যে তাওয়ার অর্থ কি? তাজাওয়ার। এই তাওয়ারা, এই তাওয়ার অর্থ এই তাওয়ার, এটার অর্থ তা ওয়ালু, তাআওয়ার, তাআওয়ার, এই তাওয়ারা, তাআওয়ার, এই তাওয়ারা, তাআওয়ার। হ্যাঁ, এগুলো মনে রাখবেন। তো এই যে তাওয়ার, এটা হচ্ছে তাজাওয়াজার অর্থে, এই তাওয়ার এটা হচ্ছে তাআওয়ার অর্থে। তো এখানে এই যে তাওয়ারা তাজাওয়াজার অর্থে হোক বা অর্থ হয়েছে, তো এই যে তাওয়ারের মধ্যে what a আলিফ হওয়ার কথা, যেহেতু ওয়া হরকত বিশিষ্ট তার মা কবল মুফত আছে, আলিফ হয়ে যাবার কথা, কিন্তু হবে না, কারণ হচ্ছে এই যে তাওয়ারাটা তাজাওয়াজার অর্থ দিচ্ছে, আর তাজাওয়াজার মধ্যে তালিল হবে না, তাজাওয়াজার মধ্যে তালিফ হবে না, যেহেতু তাজাওয়াজার অর্থে ব্যবহার হচ্ছে এই যে তাওয়ার, এর মধ্যে তাজাওয়াজা এই শব্দর অর্থ যেহেতু এই যে তাওয়ারা দিচ্ছে, আর তাজাওয়াজার মধ্যে তালিল হচ্ছে না, সুতরাং এই যে তাওয়ারার মধ্যে তালিল হবে না। অনুরূপভাবে এই তাওয়ারা তাআওয়ার অর্থ দিচ্ছে, তো তাআওয়ারের মধ্যে তালিল হয় না, তো এই যে এই তাওয়ারের মধ্যে তালিল হবে না। যদি এখানে তালিল হওয়ার মকসদ বা চাচ্ছে, তাকাজা করতেছে, কিন্তু এই টাকাটা গ্রহণযোগ্য হবে না, কারণ এই তাওয়ার শব্দটার অর্থ যেটা, এটা হচ্ছে তাআওয়ার, আর তাআওয়ার এটার মধ্যে তালিল হচ্ছে না, সুতরাং এই তাওয়ারের মধ্যে তালিল হবে না। আশা করি বিষয়টা বুঝছেন। এবার আসুন 10 নম্বর শর্ত কি, ওই যে কলার কায়দার জন্য 10 নম্বর শর্ত, উন দোনো কে বাদ মাদ্দা জায়দা না হো, ওয়া ইয়া এগুলার পরে মাদ্দা জায়দা না হওয়া। মাদ্দা জায়দা মানে তো বুঝছেন মদের হরফ এবং অতিরিক্ত হরফ না হওয়া। যেমন উদাহরণ যে তউইলুন, হ্যাঁ, আয়ুরুন, গুয়ুরুন, এখানে তউইলুন শব্দটা খেয়াল করেন, ওয়াটা ওয়া ওয়া আছে না, what a হচ্ছে হরকত বিশিষ্ট, তার মা কবল ত, এই ওয়াকে আলিফ দ্বারা বদল করাটা ওয়াজিব কায়দা অনুযায়ী, কিন্তু কায়দা অনুযায়ী এখানে হবে না, কারণ ওয়ার পরে যে ইয়া আছে ইয়াটা হচ্ছে মাদ্দা জাইদা, এটা মদের হরফ এবং অতিরিক্ত। সুতরাং মাদ্দা জাইদা ওয়া ইয়ার পরে যদি মাদ্দা জাইদা হয় ওই ওয়া ইয়াকে আর আলিফ দ্বারা বদল করা যায় না। এখানে হয়েছে তগয়ীর, ওয়ার পরে মাদ্দা জাইদা হয়েছে। অনুরূপভাবে গয়ুরুন এর মধ্যেও মাদ্দা জাইদা আছে, হ্যাঁ what a হচ্ছে মাদ্দা জাইদা, গয়নের পরে যে ইয়া, ইয়াটা আর আলিফ হবে না, যদিও ইয়াটা হরকত বিস্তার তার মাকল মুফত আছে, শর্ত সব আছে, কিন্তু কায়দা হবে না, কায়দা এখানে কাটবে না। কারণ হচ্ছে এই যে 10 নম্বর শর্ত যেটা, এটা হচ্ছে এই শব্দগুলা মাদ্দা জাইদা হতে পারবে না, এই শব্দগুলা মাদ্দা জাইদ, এই শব্দগুলোর পরে মাদ্দা জাইদা আসবে না, কিন্তু এখানে আসতেছে। হ্যাঁ গয়ু ওয়া ওয়া জজমালা ওয়ার আগে ফেস, এখানে মাদ্দা জাইদা। গয়া বাতুন এখানে একই অবস্থা, গয়া ইয়া, ইয়ার পরে আলিফ, খালি আলিফের আগে জবর, সুতরাং এখানে মাদ্দা জাইদা হয়েছে। এক কথায় 10 নম্বর শর্ত হচ্ছে ওই ওয়াও ইয়া ও আলিফ হবে না, কায়দা সব মিল আছে, কায়দা শর্ত সব আছে, ওয়া ইয়া তারপরে আলিফ হবে না যদি ওই ওয়াও ইয়ার পরে মাদ্দা জাইদা থাকে। আশা করি বুঝছেন। আমরা মাত্র একটা কায়দা পড়েছি, আজওয়াফের প্রথম কায়দা, এর অধীনে 10টা শর্ত আছে, প্রত্যেকটা শর্ত পড়েছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আর সামনে যাচ্ছি না, ইনশাআল্লাহ আগামীকাল যাব। আগামীকাল থেকে আগামী ক্লাস থেকে আমরা এই বিষয় বাকি কায়দাগুলো নিয়ে আলোচনা করব। এই কায়দাটা একটু লম্বা, কায়দা হচ্ছে একটা শর্ত হচ্ছে 10টা, যার কারণে লম্বা হয়ে গিয়েছে। এই কায়দাগুলো ইম্পর্টেন্ট, অনেক জরুরি, এই জন্য কায়দাগুলো মাথায় রাখবেন এবং বিশেষ করে শর্তগুলো প্রত্যেকটা উদাহরণ সহ দেখে নেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আজকে এতটুকু, অন্য ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।